এটা এমন একটা নাস্তা আইটেম যেটা তৈরি করার পর নিমিষেই শেষ হয়ে যায়। আমি আমার পরিবারের জন্য বানিয়েছি, একটু বেশি করে বানালাম যেন দু একদিন রেখে খেতে পারি। কিসের দুই একদিন রাখবেন, বানিয়ে কফির সাথে সার্ভ করেছি, নিমিষেই শেষ। সো আপনিও চাইলে কিন্তু এটা একবার বানিয়ে দেখতে পারেন, আপনার পরিবারের সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকের পর্বে দুইভাবে বানিয়ে দেখাবো, ওভেনে এবং ওভেন ছাড়া। ওভেনে তৈরি করলে বলে ওভেন ছাড়া বানিয়ে দেখান, ওভেন ছাড়া তৈরি করলে বলে ওভেনে বানিয়ে দেখান। তো দুইভাবে বানিয়ে দেখিয়েছি। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি ব্রেড ক্রোসন কিসের সাথে খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। কফি, চা নাকি অন্য কিছু? ব্রেড ক্রোসন বানানোর জন্য আমি ফুটন্ত গরম দুধ নিয়েছি 1 কাপ, আর তাতে 1/4 কাপের মতো বাটার মিক্স করে নিচ্ছি, অথবা তার থেকে বেশিও হতে পারে, কারণ গলানোর পর কিন্তু এটা আবার বেড়ে যায়। দিয়ে দিচ্ছি ময়দা 2.5 কাপ। আপনি চাইলে আটা দিয়েও এটি বানিয়ে নিতে পারবেন। 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছে। আমি 4 টেবিল চামচ ভর্তি করে চিনি দিয়েছি। সমান করে নিলে 5 থেকে 6 টেবিল চামচ নিতে হবে। যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তো 6 টেবিল চামচ দিবেন। সাথে 1 চা চামচের একটু বেশি ইস্ট দিয়েছি, 1.5 চা চামচের মতো বা তার থেকে একটু কম হবে। এখানে টোটাল কিন্তু আমার 4 কাপ ময়দা লাগবে ডোটা তৈরি করতে। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখবেন বাটার যখন গলে যাবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে ডিম। আর এই পর্যায়ে কিন্তু দুধ কিছুটা ঠান্ডা হয়েছে, মানে হালকা গরম, উষ্ণ গরম থাকতে ডিম দিয়ে এটাকে মিক্স করে এটা ময়দার সাথে মিক্স করে ডো তৈরি করে নিতে হবে। আপনি চাইলে কিন্তু তেল দিয়েও তৈরি করে নিতে পারবেন, বাট এটা বাটার দিয়ে তৈরি করলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, যেটার জন্য খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনার ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু ধাপে ধাপে ময়দা অ্যাড করেছি। ডো তৈরি করতে টোটাল আমার 4 কাপ ময়দা লেগেছে। আর এই পর্যায়ে সামান্য গলানো বাটার দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং ডোটা যখন এরকম মসৃণ হয়ে যাবে সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত ঢেকে রাখবেন যতক্ষণ পর্যন্ত ডোটা ফুলে ডাবল না হবে। যদি দ্রুত এটাকে ফুলাতে চান তাহলে হালকা গরম পানির উপরে অথবা রোদে এটাকে রেখে দিতে পারেন, এতে করে অল্প সময়ের মধ্যে ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে।
বড় করে একটু মোটা করে রুটি বেলে নিতে হবে। নর্মালি পরোটা আমরা যেরকম বেলে তার চাইতে একটু মোটা করে বেলবেন। এরপর এটাকে আমি 8 ভাগে ভাগ করেছি, মাঝখানে একটু চিড়ে দিয়েছি, এরপর ভাঁজ করে নিচ্ছি। যেটা আপনি ওভেনে বেক করবেন সেটা জাস্ট এভাবে ফোল্ড করবেন, আর কোনো কিছু করতে হবে না। সবগুলো তৈরি করে নেওয়ার পর আমি এটা যেহেতু ওভেনে বেক করব, তাই কাঁচের ওভেন প্রুফ যে সার্ভিং ডিশ রয়েছে সেটার মধ্যে আমি আগে থেকে বাটার ব্রাশ করে সেটার উপরে ব্রেড ক্রসনগুলো সাজিয়ে রাখছি। এটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে আমি আলাদাভাবে আধা ঘন্টা রেখে দেবো যেন ফুলে ওঠে। আর এখানে নিয়েছি ডিমের কুসুম, যেটা আমরা তেলে ভাজবো সেটাতে ডিমের কুসুম ব্যবহার করতে হবে, এটা আঠার কাজ করবে। আমি ডিম লাগিয়ে নিচ্ছি মাঝখানে, যখন আমি এটা ফোল্ড করব তখন এটার সাথে লেগে থাকবে, তেলে ভাজার সময় আর খুলে যাবে না। এটা যদি জাস্ট এমনি যেমন ওভেনে বেক করার জন্য রোল করেছেন, ওটা যদি তেলে ছেড়ে দেন তাহলে ওই যে রোল করেছেন ওইটা কিন্তু খুলে যাবে। তাই যেটা তেলে ভাজার জন্য রেডি করবেন সেটার মাঝখানে কিন্তু এভাবে ডিম লাগিয়ে নিতে হবে। এটা আঠার কাজ করবে, আপনি ভাজার পর দেখবেন একটু খুলবে না, খুব সুন্দরভাবে লেগে থাকবে। আর এই ক্রোসনগুলোর যে শিট সেটা যত লম্বা হবে আপনার ক্রোসন তত বেশি রোল করবে এবং সেটা তত বেশি দেখতে সুন্দর হয়। তো আমি যেটাতে বেলেছি এটা সাইজে ছোটো, সেটা যতটুকু সম্ভব ততটুকুই বড় করেছি। আপনারা যত বেশি বড় করে বেলবেন এটা তত বেশি সুন্দর হবে। দেখুন এগুলো একটু টেনে টেনে বড় করেছি, যার জন্য এগুলো দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছে। এখন তেলে ভেজে নেব। এগুলো বানানোর পর কিন্তু আমি আধা ঘন্টা বা 10 মিনিট রেস্টে রাখিনি, জাস্ট বানানো হয়েছে সাথে সাথে তেলে ছাড়ছি। আর তেলটা কিন্তু হালকা গরম থাকতে এই ক্রোসনগুলোকে ছাড়তে হবে, খুব বেশি গরম অবস্থায় ছাড়া যাবে না, তাহলে কিন্তু দ্রুত উপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। যেহেতু এটা রোল করা হয়েছে সো ভেতরে কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই হালকা গরম তেলে ছেড়ে এটাকে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর লাগছে এবং খুব সুন্দর ফ্লাফি হয়েছে।
আমি 4 কাপ ময়দার যে পরিমাণ ডো তৈরি করেছি তাতে কিন্তু 3টা রুটি বেলেছে। একটা রুটির যে ক্রোসন সেটা রেখেছে ওভেনে বেক করার জন্য, বাকি দুইটা আমি ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন কতগুলো যে তৈরি করেছে। অনেকে জিজ্ঞেস করবে কতটুকু ময়দা লেগেছে, কত কেজি, কেজি হিসেবে জানতে চান। এখানে হাফ কেজির বেশি হবে ময়দা রয়েছে। তো এই নাস্তাটা বানালে একটু বেশি করে বানাবেন, যেন রেখে দুই একদিন পর খাওয়া যায়। কারণ আমি হাফ কেজির বেশি হবে 4 কাপ ময়দা দিয়ে বানিয়েছি, বাট আমার এটা ছিল না, তখনই শেষ। সকালবেলা বাচ্চারা চেয়েছে, দিতে পারিনি। সো ভাবছি আবারও আমি হয়তো তৈরি করব অন্য কোনোভাবে। সো আপনারা তৈরি করলে অবশ্যই একটু বেশি করে তৈরি করবেন। আর এটা আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, একটু ফুলেছে দেখতে পাচ্ছেন। ওপরে ডিম আর দুধ, মানে ডিমের যে কুসুম ছিল সেটার মধ্যে সামান্য দুধ মিক্স করে ব্রাশ করে আমি এটাকে ওভেনে বেক করতে দিচ্ছি। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা 18-20 মিনিটের মতো বেক করতে হবে। এটা আসলে নির্ভর করে, মানে এক এক ওভেন এক এক রকম হয়, 2-4 মিনিট এদিক ওদিক হতে পারে। সো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যখনই দেখবেন এরকম ব্রাউন কালার হবে সাথে সাথে ওভেন থেকে বের করবেন, করে আপনারা কোনো কিছুতে ঢেকে রেখে দিতে পারেন, বাট ওভেনে রাখবেন না, তাহলে ওপরের অংশ কিন্তু শক্ত হবে। তো দেখুন নিচের অংশটা হয়েছে এরকম, আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। দেখুন ভিতরে কিন্তু রোল কতটা লেয়ার সেটা কিন্তু বোঝা যায়, খুবই সুন্দর। আর এটা তেলে ভাজা যেটা সেটা, তবে আমি বলবো যে আমার কাছে তেলে ভাজাটা খেতে বেশি ভালো লেগেছে। সো আপনি ওভেনেও চাইলে বেক করতে পারবেন, আবার তেলে ভেজেও তৈরি করতে পারবেন। তেলে ভেজে শর্ট টাইমে ঝটপট এই নাস্তা বানিয়ে নেওয়া যায়। আমি এটা গরম গরম কফি অর্থাৎ ডালগোনা কফির সাথে সার্ভ করেছি। আমার পরিবারের সবাই এটা খেতে খুবই পছন্দ করেছে। সো আশা করছি আজকে সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনি যদি ভেবে থাকেন যে আপনি এটা ট্রাই করবেন, তাহলে অবশ্যই আপনি আপনার টাইমলাইন এটা শেয়ার করে রাখবেন, অথবা আপনার পরিবার পরিজন বা ফ্রেন্ড সার্কেলকে মেসেঞ্জারে দিয়ে রাখবেন। এতে করে সুবিধা হচ্ছে যখনই আপনার ভিডিওটি প্রয়োজন আপনি সেখান থেকে কিন্তু ভিডিওটি দেখে রেসিপিটি ট্রাই করতে পারবেন। তা না হলে কিন্তু রেসিপি খুঁজে পাবেন না কোথাও।